রাত্রি 12:30 ঘুমিয়ে 3টা 19-এ উঠে গেলাম। তো কেন উঠলাম সেটা তো তোমরা দেখতেই পাইতেছো। এই যে আবার আইলো এই যে ঢাকির দল। তো এই ঢাকির দলটা কিন্তু সবচেয়ে বড় ঢাকির দলটা, যেটা 2-2.5 ঘন্টা আর কি দেখায়। তো তাদের অনেকটি পার্ট আছে, এই পার্টগুলি দেখাইতেই কিন্তু 2-2.5 ঘন্টা লাগে। ও ধরতে পারো যাত্রা পালার মতো আর কি। তো তারা দেখাইলো প্রায় 12:30 অবধি কিন্তু রান্নাঘরের কাজকর্ম সব সাইরা তারপর কিন্তু আমরা একটু ঘুমাইলাম। তারপর ওরা আইলো প্রায় 3টা 19 বাজে। তো তখন কি আর না উঠটা পারা যায় কও? এই যে ওরা আইলো, ওরা কিন্তু তারপর তাদের পাঠগুলি দেখাইতেছে। আর ওদের এই পাঠগুলি দেখাইতে দেখাইতে কিন্তু একদম ভোর হয়ে গেল গা, প্রায় 5:30 বাজিয়ে গেল। তো তারপর আর কি ঘুমামো, তখন তো এবার কাজ বাজ শুরু, যেহেতু চৈত্র সংক্রান্তি দিন। তো তারপর কিন্তু চৈত্র সংক্রান্তির দিনে যে কাজগুলি আমরা থাকে ওইগুলি শুরু করলাম। তো আস্তে আস্তে পুরো ব্লগটা তোমরা দেখো, একটু সময় নিয়ে একটু ভালোবাসা দিয়ে। তোমাদের সাথে কথা কইতে কইতে কিন্তু আজকে আমার ইন্ট্রোটাই দেওয়া হলো না। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। প্রত্যেক সময়ের মতো আজকেও আমি তোমাদের কাছে আরেকটা ব্লগ নিয়ে এলাম। তো সবার যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে লিখতে ভুলবে না। দেখো তোমরা ওদের পার্টগুলি দেখাইতে দেখাইতে কিন্তু একদম ভোর হয়ে গেল গা। তো তারপর সকালবেলা 5:30টাতে কিন্তু ওদের পার্টটি শেষ হইলো, তখনই আর কি ওরা গেল। আমাদের বাড়িতে কিন্তু এইবারের মতো এত ঢাকির দল আইছে না, এবার কিন্তু প্রায় 4 দল ঢাকির দল আইলো। তো তোমাদের সাথে কিছু দিনেরটি শেয়ার করলাম, আর কিছুটি শেয়ার করলাম না। প্রত্যেক দিনই যদি তোমাদের সাথে শেয়ার করি তোমরা কিন্তু সেই একঘেয়েমি মনে করবা। তো তার লাগে প্রত্যেক দিন শেয়ার করলাম না, তাই একটু একটু করে শেয়ার করলাম। আর এই ভিডিওটি কিন্তু অনেকটা লং আছিল, আমি একটু স্পিড দিয়া দিলাম যাতে তোমাদেরকে একটু বোরিং না লাগে। লাস্টের একটু জায়গা তোমাদের সাথে সাউন্ড সহ শেয়ার করলাম।
তো তোমাদের সাথে তো এই যে দোলা মাখলো এই জায়গাটা শেয়ার করলাম। তো তারপর কিন্তু সমস্ত কাজ বাজ শেষ করে স্নান করে এই যে ফুলের মালাটি আগের দিন রাত্রিবেলায় গাঁথা হইলো। তো এই মালাটি কিন্তু এখন সব দরজার মধ্যে তারপরে আর কি আসন ঘরে লাগানো হইব। আর এদিকে কিন্তু ওইদেরকে টিফিন দিয়ে দিলাম। তো কি কি টিফিনে নিলাম সেটা দেখো। তো আজকের দিনে নাকি এগুলি খাইতে হয়, তো চৈত্র সংক্রান্তি দিনে তো এগুলি লইলাম। আর আমি একটু চা নিয়ে নিলাম, চাটা ছাড়া তো আমার হইতো না। আর এদিকে এই দেখো অনেকটা সময় পরে কিন্তু তোমাদের সাথে দেখা করতেছি। এদিকে ডাল রান্না করলাম, এই যে 3-4 রকমের ভাজি করলাম। ভাজি করার পরে ওইদিকে কিন্তু আমার দিদি শাশুড়ি মা পাঁচন রান্না করতেছে। তারপর জাল এদিকে দেখো এই যে এই ডালের বড়া করব, তো ডালগুলি কিন্তু নিয়ে নিতেছে। এদিকে এই যে সমস্ত কিছু একদম ভাজাভাজি করে তারপর কিন্তু পাঁচনটা রান্না করতেছে। আর পাঁচন আর কচুর ঝুল, যে ভাদ্র মাসে কচুর ঝুল হয়, যারা ত্রিপুরাতে থাকো তারা তো জানো, এই দুইটা জিনিস আর কি আমার দিদি শাশুড়ি মা রান্না করে। তো সবসময় উনি রান্না করে। তো আর সবগুলি কিন্তু আমরা একদম রেডি করে দিই আর উনি কিন্তু রান্নাটা করে। তো এদিকে আমাদের জন্য তো আমডাল রান্না করলাম। তো তারপর শাশুড়ি মা আমডাল খায় না, উনি টক জিনিসটা পছন্দ করেন না। তো তাহলে কিন্তু এদিকে শুধু একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে একটু খালি ডালটা রান্না করুম আর কি। তো উনি এইভাবে খাইব। আর চৈত্র সংক্রান্তির দিনে কার কার বাড়িতে পাঁচন রান্না হয় সেটা অবশ্যই কমেন্টে জানাইও। তো আমার বাড়িতে তো রান্না হয়, সেটা তো তোমরা দেখতেই পাইলা। আর আমার ইউটিউবের বন্ধুদের কাছে আমার সব সময় একটা কথা জানার আছে যে আমার ব্লগগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইও। আর কোনো জায়গা যদি একটু ভুল বা একটু ভালো লেগে থাকে সেটাও জানাইতে পারো। এদিকে তো ডালটা রান্না করে নিলাম, এই যে এইটুকু ডালই শাশুড়ি মার জন্য, আর আমাদের জন্য তো আগেই করে নিলাম। তো তারপর তোমাদের সাথে এই যে দেখাইলাম যে আমরা ফুলের মালাটি দিই আর কি, এই ফুলের মালা আসনে, তারপর দরজার সামনে, তারপর হচ্ছে গিয়ে যে আমাদের গরুর গলায়, তো এগুলি মালা চৈত্র মাসের সংক্রান্তির দিন দেওয়া হয় আর কি। তো এই দেখো দুই আসনেই দেওয়া হলো। তো এই যে এখন কিন্তু দরজার সামনেও দিয়ে দিল।
এদিকে কিন্তু এই দেখো আমাদের পাচন রান্নাও কমপ্লিট, একদম এই যে বলে নিয়ে নিল। আর দুইটা বলে রাখা হইলো, যেহেতু বেশি আর প্রচণ্ড গরম পড়তাছে, তো তার লাগে দুইটা বলে রাখা হইলো যে এই বলটা থেকে আর কি সবাই খাওয়া দাওয়া করলো, আর ওই বলটা এক্সট্রাতে রাখা হইলো। তো তারপর কিন্তু এতে চড়ক গাছ ঘুরায়, তো এখানে গেলাম। তো প্রত্যেক বছরই তো যাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে কিন্তু অনেক মানুষ দেখো, অনেক ভিড়। তো আমি কিন্তু একটা ওই দিন লাইভও করছিলাম, যারা আমার ভিডিওটা, লাইভটা দেখছো তো তারা কইতে পারবা, ওই দিন একটা লাইভও করছিলাম। আর এদিকে কিন্তু অনেক মানুষ, আর আমরা আর কি আমার কাকি শাশুড়ি, জা, ননদ সবাই মিলে গেলাম। তো এখন কিন্তু চড়ক গাছ ঘুরাইবো। তো আজকের মতো এতটুক, টাটা।